প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমার হাতে এক টুকরো তার দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছে বিভিন্ন ধরনের তারগুলো রয়েছে। এটা খোলা মাঠেই, মানে খোলা জায়গায় কিন্তু আমরা রেখেছি সোলার যেই তার এবং কারেন্টের যে তারগুলো, এগুলো রাখা আছে। এই যে আমার হাতে যে তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two point zero R M লেখা রয়েছে। তারটি আপনাদেরকে একটু দেখায়। এটা হচ্ছে চিকন চিকন গেজ রয়েছে, এই যে টু দুই গুণন দুই দশমিক শূন্য আর এম লেখা আছে। এটা two point zero R M তার বলা হয় এটা, এবং flexible two in core round. তো এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর কেবলস বলা হয়। এটা উপরে যে অংশ সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের উপরে রাবার দেওয়া আছে এবং ভিতরে হচ্ছে তারগুলো আছে। তারের উপরে যে মেইন কন্ট্যাক্টগুলো রয়েছে, সে মেইন কন্ট্যাক্টের উপরে যেই সলিউশনটা দেওয়া আছে, এটা ফায়ার প্রুফ সলিউশনটা দেওয়া আছে। আর এক একটি গেজের, অর্থাৎ লালটার মধ্যে আছে সত্তরটা গেজ এবং কালোটার মধ্যে সত্তরটা গেজ, মোট একশো চল্লিশটা গেজ কিন্তু দুইটি তারের মধ্যে আছে। এটা অরিজিনাল তামার তার এবং এটা সোলারের তার, সোলারের জন্য কিন্তু ব্যবহার করতে হয়। এটা সোলারে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ আউটপুট লাইনটা ভালো পাবেন। সোলার টু ব্যাটারি, এই যে এখানে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখায়। এটা হচ্ছে দুইশো ওয়াটের সোলার প্যানেল বড়টা এবং ছোটটা একশো ওয়াটের। তো আপনারা কিন্তু এখানে যে সোলারের ব্যাটারিটা, সোলারের ব্যাটারি থেকে যে সোলার প্যানেল থেকে যে লাইট লাইনটা নামে, সেই সোলারের লাইনটা কিন্তু এই তারটা দিয়ে কিন্তু আমাদের টানতে হয়। তাহলে কিন্তু আমরা এক থেকে দুইশো ওয়াট পর্যন্ত সোলারে যদি আমরা এই তারটি লাগাই সত্তর ছিয়াত্তর, তাহলে কিন্তু এই তারগুলো উপরে যে কানেকশন বা আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যে রাবারগুলো আছে, রাবারগুলো নষ্ট হবে না রোদ্রে বৃষ্টিতে, এবং এটা কিন্তু অনেকদিন টেকসই হবে। এটা সত্তর ছিয়াত্তর কেবল বলা হয়, রাউন্ড তার বলা হয়। অনেকে বলে এটা two point zero R M, এটা প্রকৃতভাবে two point zero R M. এটাতে সত্তরটি গেজ থাকে মধ্যে, এই কারণে কিন্তু সত্তর ছিয়াত্তর কেবল বলা হয়। তো যারা এই কেবলগুলো নিতে চান অবশ্যই আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর কেবল, মাত্র একশো তিরিশ টাকা গজ, মানে তিন ফিটের দাম একশো তিরিশ টাকা। তো এই যার প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই যে এই ধরনের সোলার প্যানেল বা যে কোনো ধরনের সোলার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত কানেকশন দিতে পারবেন, চার্জ কন্ট্রোলার। এবং যারা আপনারা ভালো মানের সোলারের তার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে চল্লিশ ছিয়াত্তর, আট ছিয়াত্তর, বারো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর এবং এর থেকেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কেবলসগুলো আছে। যারা কেবলস নিতে চান অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো এই কেবলসটি মাত্র একশো তিরিশ টাকা গজ, প্রতি গজের দাম। এটা two point zero R M এবং অন্যান্য সময়ে দাম কম বেশি হতে পারে। ধন্যবাদ।